So happy Independence Day, শুভ স্বাধীনতা দিবস। সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। এবং সকলে জানেন আমি ইউরোপের একটা সুন্দর দেশ মাল্টাতে থাকি। আর আজকে এই স্বাধীনতা দিবস উপলক্ষে পৌঁছে গেছি মাল্টারই হাই কমিশনার অফ ইন্ডিয়াতে। হাই কমিশনার অফ ইন্ডিয়া এই যে যেটা মাল্টাতে আছে, সেখানে আমি এসেছি এখন আজকে স্বাধীনতা উপলক্ষে। তো যাই হোক, আমার সো গুড মর্নিং গাইজ। আজকে বিষয়টা হচ্ছে স্বাধীনতা দিবস। সে মতো অবস্থায় অ্যাম্বাসিতে গেছিলাম। তো অ্যাম্বাসিতে একটা বাস স্টপে নামার পরে আরে অনেক মানে ভীষণ আনন্দের ব্যাপার, এমন একটা মানে আমাদেরই এই এলাকার লোক পেয়ে গেলাম। এই সর্বপ্রথম মালটাতে আমি মানে কলকাতার লোক প্লাস কাছাকাছির লোক আমি দেখাবো। আমার এখানকার যারা দাদা ভাইরা আছে, আর এরা আজকের থেকে নয়, এরা প্রায় 10 কেউ 7-8 বছর থেকেও মালটাতে আছে। হ্যাঁ, না সত্যি ভীষণই আমার তো আনন্দ হচ্ছে যে এতদিন পরে সর্বপ্রথম আমি কারণ বাংলা মানে বাঙালি মানে কি ইন্ডিয়ান কলকাতার লোক আমার কাছাকাছি লোক দেখতে পেয়েছে, এটা সব থেকে বড় ব্যাপার। আর আমি পরিচয় করাবো, এটা মানে বাজারঘাটও করে নিয়ে এসছে।
বাজারঘাট। এটা হচ্ছে কি চিচিঙ্গা, আর এটা হচ্ছে কমলি শাক।
হ্যাঁ, হ্যাঁ, একদম দেশি খাবার কিন্তু।
এটা কমলি শাক, দেশি খাবার, একদম এই মাত্র ক্ষেতের থেকে তুলে নিয়েছিলাম।
হ্যাঁ, দাদার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে নদিয়ায়, করিমপুর।
নদিয়া কোথায়?
করিমপুর,
দাদার বাড়ি কোথায়? নদিয়া করিমপুরে।
নদিয়া করিমপুর।
দাদার বাড়ি কোথায়?
চন্দননগর।
চন্দননগর একটা মহিলা আছে আমার ওই বিল্ডিং এর পাশে থাকে, উনি নার্সের কাজ করে, ঠিক আছে? চন্দননগরের বাড়ি ওনার, উনি নার্সের ট্রেনিং। দাদার বাড়ি?
বগলা, হরিতলা।
দাদা বাগদা কোথায়?
আমার বাড়ি বাগদাতে। বাগদা, বাগদা কোথায় আবার? বাগদায় আমার মানে গ্রামে।
না না, জায়গা তো আছে প্র্যাকটিক্যালি। হ্যাঁ, ও আশারু।
আমার বাড়ি হচ্ছে আসাম।
কারণ আমি বলছি, আমি বলবো, আমি আশারু চিনি, ঠিক আছে, সেই কারণে বললাম। তো মনে হয় পুরো পুরো এইসব দাদারা 5-7 বছর ধরে মালটাতে আছে, ইউরোপে আছে। অনেকে আমরা ভাবি সালা ইউরোপ যেতে কত টাকা লাগে, 10 লাখ 15 লাখ টাকা। এখন বর্তমানে কিন্তু পরিস্থিতি হয়েছে এটা, আমাদের বাংলার পরিস্থিতি।
আমরা তো ফ্রিতে এসেছি, ফ্রি,
আমরা ফ্রি,
হ্যাঁ
আমরা ফ্রি,
জলের দামে ফলের রস।
হ্যাঁ, মানে বুঝতে এটা কি ঠিক না? আজকাল দুবাই যাচ্ছে 2 লাখ টাকা 3 লাখ টাকা করে।
ফ্রি। হ্যাঁ,
এখন দুবাই মিনিমাম 1 লাখ টাকা হয়ে গেছে মিনিমাম।
স্বাভাবিক, স্বাভাবিক 70-80 হাজার টাকা।
হ্যাঁ,
দুবাই দুবাই এখন বেতন ভালো দিচ্ছে।
আর বর্তমানে এখন অল্প পয়সার মধ্যে বেতন খারাপ পাওয়া যাচ্ছে না।
বেতন আমার গোনায় 90,000 টাকা ঠিক আছে, গোনায় বেতন পাচ্ছে 60।
তো দাদা মালটা কেমন মনে হচ্ছে?
মালটা তো খুব সুন্দর দেশ।
আরে এদিকে তাকিয়ে বলো না মালটা, মানে যারা যারা মালটা আসতে চায় তাদের কি কি করা উচিত?
না না, মালটা তো খুব সুন্দর দেশ। হ্যাঁ
মালটা পরামর্শ দেওয়া কি যে মালটা আসা উচিত?
হ্যাঁ, মালটা যদি আসতে পারে অবশ্যই, মালটা একবার আসতে পারলে পুরো এখন লাইফ সেট হয়ে যাবে, লাইফ সেট মালটা।
Life settle.
ওকে, তো মানে কি কি সুবিধা আছে মালটাতে? মনে করো এর আগে কোথায় কাজ করা আছে বিদেশে?
হ্যাঁ, এর আগে কাতারে, দুবাই।
কাতারের আর মালটার মধ্যে কি পার্থক্য আছে? মানে কর্মজীবন, মানুষের কর্মজীবনটা মেন।
হ্যাঁ, এখানে দেখো, এখানে হচ্ছে সৌন্দর্য দেশ, সবকিছু পাচ্ছি, পয়সা বেশি পাচ্ছি, ঠিক আছে, খাওয়া দাওয়া কোনো অসুবিধে নেই, বাড়ির মতন ঘুরছি, গভর্নমেন্ট দিতেছে, যে বাস কার্ড দিতেছে, যেখানে খুশি সেখানে যাচ্ছি, কোনো নো প্রবলেম, কোনো পয়সা খরচা হচ্ছে না।
হুম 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 মানে দাদার কথা হচ্ছে আমরা যারা গালফে কাজ বাজ করেছি, যেটা আমি আগেও বলে আছি যে গালফে একটা কোম্পানির মধ্যে সীমাবদ্ধ থাকে, কোম্পানির ক্যাম্প থাকবে, কোম্পানির রুল রেগুলেশনে চলতে হবে। কিন্তু মালটা হচ্ছে কি, এই যে মালটা দাদার এই যে কার্ড দিয়ে দিচ্ছে, বাস কার্ড দিয়ে দিচ্ছে, পুরো ফ্রি,
এই যে আমাদের মালটার বাস কার্ড পুরো ফ্রি, এটা আমাদের ATM, যখন যাওয়া হবে আমাদের বাস
ঠিক আছে, পুরো বাস কার্ড ফ্রি, পুরো সারা দেশ মালটা ঘুরে বেড়াবে বিনা পয়সায়, যখন ইচ্ছা যেখানে খুশি যাবে। আর একটা বিষয় হচ্ছে যে এখানকার খাওয়া দাওয়া থাকার কি ব্যবস্থা আছে?
থাকার কেউ থাকে পার্সোনাল রুমে, ধরো কোম্পানি ছাড়া, আর আমরা থাকি হচ্ছে কোম্পানির আন্ডারে, মানে কোম্পানির রুম, কোম্পানির খাবার, কোম্পানির কুক, সব কিছু, আমাদের কোনো কিছু করতে হয় না।
হুম হুম হ্যাঁ, বাহ বাহ, না এটা আমি কিন্তু প্রথম শুনলাম।
কোম্পানির রান্না বান্না সব কিছু আমরা কাজ করব।
আমি মালটাতে আছি, আমি কিন্তু কোম্পানি যে রুম দেয়, এটা কিন্তু কোম্পানি কি রুম দেয় না পয়সা কেটে নেয়?
হ্যাঁ, আমাদের কোম্পানির রুম দেবে, সব কিছু দেবে, কোম্পানির সব খরচা, আমরা যে কাজটা করবো সেটা আমাদের পয়সাটা দেবে, সেটা একটু ডিসকাউন্ট কেটে দেয়, একটু কেটে দেয়, একটু কম দেয়, ওটা ওরা আলাদা কেটে নেয় না,
না এমনি রুমের জন্য কি পয়সা পয়সা কাটে কোনো? রুমের জন্য পয়সা কাটে?
মানে বেতন কম দেয়, মানে ঘন্টা দেখো 5 টাকা ঘন্টা দিচ্ছে, এর ওর
বেতন একটু কম দেয়,
ওকে ওকে, বিষয় না, ব্যাপারটা হচ্ছে কি মালটা কিন্তু 90% কোনো কোম্পানি রুম দেয় না, 90% রুম দেয় না।
আমাদের রুম দেয়।
কারণ আমি একটা কোম্পানিতে আছি, রুমের সঙ্গে কোনো সম্পর্ক নেই, খাওয়া দাওয়া কোথায় কি করছে তার কোনো সম্পর্ক নেই কোম্পানির সাথে।
তবে কোম্পানি যদি মনে করে
হুম
আমাদের
অনেক কিছু করতে পারে।
হুম, ও সে তো 100 বার কোম্পানি।
না না, আমাদের তো কুক,
হ্যাঁ,
কোম্পানি যদি মনে করে।
আমাদের রান্না করা, আমাদের আলাদা কুক থাকে রান্না করা।
বাবা, দাদা কি কাজ করা হয়?
আমি কার্পেন্টার, কার্পেন্টার
দাদা সবাই
সিভিলের।
সিভিল লাইন।
সিভিল।
একই কোম্পানি সবাই?
না না, আলাদা।
না না, আলাদা কোম্পানি, এটা হচ্ছে অ্যালবুরুজ, আমার হচ্ছে PGPC construction, বাস।
হ্যাঁ হ্যাঁ, বাহ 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 বাহ। না সত্যি কথা বলতে যারা ভাবে যে ইউরোপে আসবে, এই দাদা কিন্তু এই বয়সে আর বিশাল স্কিলে নয় যে বড় বড় হাই এডুকেটেড আছে এরকম ব্যাপার নয়, কিন্তু সাধারণত লেবার হয়েও আজকে সামান্য পয়সায় ইউরোপে এসছে, যেটা কিনা আজকাল ইরাক এখন বর্তমানে আমাদের এই মানে কলকাতার বুক দিয়ে চলছে, এখন ইসরায়েল যাবে, ইসরায়েলে তার জন্য
ইসরায়েল, ইসরায়েল আমার শালা, ইসরায়েল আমার শালা থাকে 2 লাখ টাকা করে বেতন পায়।
5 থেকে 6 লাখ টাকা মিনিমাম লাগবে যেতে এখনকার রেটে, তাই না?
হ্যাঁ, আমার শালা থাকে 2 লাখ করে বেতন পায় ইসরায়েল।
যাক, তো যাই হোক, যাদের ইউরোপে আসার ইচ্ছা, কিন্তু এই ইউরোপের কর্মজীবন আজকে শুক্রবার 15 আগস্ট বলে তাই নয়, এটা এখানকার পাবলিক হলিডে আছে, তো সেই পাবলিক হলিডে উপলক্ষে আজকে কিন্তু ছুটি, সকলে আনন্দ করছে, ইচ্ছা মতো খাওয়া দাওয়া ঘুরে বেড়াও, শুধু আজকে নয় আর সোমবারে গিয়ে ডিউটি শুরু করবে।
হ্যাঁ, পাবলিক হলিডে 15 আগস্টে ছুটি, আজকে না 4 দিন ছুটি, সোমবার গিয়ে ডিউটি,
হ্যাঁ, তাহলে এই যে জীবনটা, এটা কিন্তু অন্য কোনো দেশে পাওয়া যায় না, যেটা ইউরোপে পাওয়া যায়।
8 ঘন্টা করে দিয়ে দেবে কোম্পানি থেকে, 8 ঘন্টা করে দিয়ে দেবে,
ওকে, মানে এতে কোনো পয়সা কোনো কাটার নেই, বেসিক স্যালারি সকলে পেয়ে যাবে, ঠিক আছে।
বেসিক স্যালারি দিয়ে দেবে।
তো এই হচ্ছে ইউরোপ। যাই হোক, যাদের মনে হয় যে ইউরোপেটা আসাটা ভীষণ কষ্টকর দায় বা এরকম কঠিন, সেটা কিন্তু ব্যাপার নয়। বিষয় হচ্ছে ইউরোপটা একটা সুন্দর দেশ, এখানে কর্মজীবনটা অনেক আনন্দ, অনেক ভালো হয়, এবং কেউ যদি সেরকম হাই এডুকেটেড হয়, মানে বড় স্কিল থেকে থাকে, তাহলে সে মানুষ।
এখানে হচ্ছে 3 মাস গরম, নর্মাল গরম, আর হচ্ছে 9 মাস হচ্ছে বসন্তকাল, 9 মাস,
হুম, বাহ বাহ,
আমার কোম্পানি ফোরম্যান আছে, ওদের কোম্পানিতে ফোরম্যান আছে।
9 মাসে শীত থাকে।
ওকে ওকে।
তাহলে বাকি মনে হচ্ছে কি যে ডিসেম্বরে কেমন ঠান্ডা পড়ে এখানে?
ডিসেম্বরে ভালো ঠান্ডা, এই তো আগস্ট সেপ্টেম্বর হাফ থেকে ঠান্ডা শুরু হয়ে যাবে, মানে নর্মাল হতে কালে থাকবে হাফ থেকে, সেপ্টেম্বর হাফ।
ওকে, এখানকার ভাষায় যেমন
না মানে শরীর দিয়েছে,
হ্যাঁ,
মানে ইন্ডিয়াতে তুলনায়, মানে দুবাই সৌদির তুলনায় কেমন স্যালারি পায় মানুষ এখানে?
শরীরের সময় লাথি মেরে আমি চলে আসি, ওর সময় লাথি মেরে আমি চলে আসি।
ওয়ার্কার, একটা মিনিমাম ওয়ার্কার কথা বলছি, সবথেকে কম ওয়ার্কার
মানে যে কয়জন নিয়ে আসছে দুইজন হিন্দু, আমরা এক গ্রামেই বাড়ি।
এখানে তো এখানে 1 লাখ টাকার উপরে স্যালারি, উপরে স্যালারি।
1 লাখ টাকার উপরে স্যালারি পায়।
এবার আমরা দুজন চলে আসছি, ও ওখানে
এবার খাওয়া খরচা
হ্যাঁ,
কম সময় আমরা ধুমকি টুমকি দিত, এই
ছেড়েও মানুষ কত টাকা বাড়ি পাঠাতে পারে?
লাখ টাকা তো পাঠাতে পারবে।
কারেন্ট বিল 12 ইউরো করে কারেন্ট বিল এক ইউনিট, এই বাল টাল খাওয়া দাওয়া নিয়ে সমস্যা।
লাখ টাকা পাঠাতে পারবে না? তাহলে এটাই বুঝতে হবে, একটা লেবার ইউরোপে এসে সমস্ত কিছু তার নিজে খরচা করার পরেও সে 1 লাখ টাকা মিনিমাম বাড়ি পাঠাতে পারবে।
সব রান্না
আর দুবাই কাতারের মতো এতটা গরম নেই এখানে, এইটাই সব থেকে বেটার।
তারপরে একদিন মালটায় আসলাম, মালটা এসে কোম্পানির যে বললাম
ওকে, হচ্ছে আমাদের, আমরা বাস স্টপে আছি। এই যে বাস, যে বাস কার্ড দেখানো হলো, এই যে বাস স্টপ, এই বাস স্টপে ফ্রি মানুষ চলাফেরা করছে এই বাস থেকে। আর এই যে দাদা ভাইরা সব আছে এখানে, সবাই ঘুরতে ঘুরতে। আমি এসেছিলাম, যদিও বা দেখা হয়েছে এনাদের সঙ্গে।
আমরা কোম্পানির নামে কেস হতো কোথাও।
ওকে, এ দাদা কি কোনো এজেন্ট থ্রু এসছে নাকি কোনো, ও মানে কিভাবে কোম্পানির সঙ্গে যোগাযোগ হলো?
না না, আমরা ডাইরেক্ট কোম্পানি, এই কোম্পানির মাধ্যমে। কোম্পানি আমি এসেছি হচ্ছে বিরাটি থেকে।
বিরাটি, ওকে বিরাটি, হ্যাঁ আমি চিনি, ইয়েস বিরাটি তো আমি চিনি তো।
হ্যাঁ, বিরাটি, কলকাতা বিরাটি থেকে। হ্যাঁ, এখানে একটা আমাদের ইন্ডিয়ান কোম্পানি একটা কাজ নিয়েছিল পেট্রোল কোম্পানিতে, পেট্রোলে।
হুম, ওকে ওকে,
এবার তখন মাল্টি লোক ছিল, তারা কাজ করতো না ভালো।
হুম হুম,
তখন আমাদের এখানে কলকাতার ইঞ্জিনিয়ার ছিল, সে আমাদের কলকাতা থেকে আমাদের হায়ার করছে যে কলকাতা ছাড়া বাঙালি ছাড়া উদ্ধার হবে না কাজ, ওই জন্য আমাদের হায়ার করছে ওখান থেকে ফ্রিতে।
বাহ বাহ বাহ, বিশাল লাকি তো, বিশাল ব্যাপার তো, বাহ বাহ। এখন দাদার কাজ কোথায় চলছে, প্রজেক্ট কোথায়?
আমি এখন থাকি গোজোতে, গোজো।
গোজোতে। গোজো হচ্ছে এখানকার একটা আইল্যান্ড, একটা দ্বীপ, তাই তো?
হ্যাঁ, ওটা একটা আলাদা আইল্যান্ড, ওখানে যেতে হলে শিপে যেতে হয়।
ওকে ওকে okay okay, good good.
আমাদের ওখানে পুরো সব কিছু ফ্রি।
এই যে বাস চলে এসছে, এই যে বাস, এই যে বাস স্টপ। যাক, পরে আবার কথা হবে।